ফ্রন্ট তৈরি করে দিচ্ছেন এবং সেই ইঙ্গিত উনি শনিবার দিন দোষী সাব্যস্ত করার সময় আমাদেরও জানিয়ে দিয়েছে কঠোর থেকে কঠোর শাস্তি এবং যারা যারা জড়িত এই আমার মেয়ের হত্যার সঙ্গে তাদের সবারই কঠোর থেকে কঠোর শাস্তি তো আমরা প্রথম দিন থেকে বলছি বিচারের প্রথম ধাপে আমরা পা দিয়েছি এবং জজ সাহেব এমন একটা প্ল্যাটফর্ম আমাদের তৈরি করে দিয়েছেন ভবিষ্যতে দ্বিতীয় ধাপে আমরা উঠতে পারি এবং সর্বোচ্চ জায়গায় যেতে পারি সেই ব্যবস্থা উনি করে দেবেন সেই ইঙ্গিত বিচারক দিয়েছেন শনিবার দিন কিছু কথা হয়েছে শনিবার শনিবার দিন তো কথা হয়েছে আমরা তো বললাম ওনাকে ধন্যবাদ জানাতে বাধ্য হয়েছি উনি যা করেছেন ওনার উনি ওনার উপর আস্থা রেখেছিলাম উনি তার আস্থা সম্পূর্ণ মর্যাদা দিয়েছেন আদালতে যাচ্ছি আমরা রায়ের কপি পাব এবং ভবিষ্যতে লড়াই আরো জোরদার করতে পারবো সেই আশা আসেনি সত্যি কথা আমাদের একমাত্র মেয়ে চলে গেছে তার স্বপ্ন শেষ হয়ে গেছে আমাদের স্বপ্ন সেদিনই শেষ হয়ে গেছে খুশি আমাদের জীবনে এখন আমাদের লড়াই এই সমাজকে কালিমা মুক্ত করার জন্য আমাদের যে লড়াই লড়াই চলবে কি চাইছেন যাবজ্জীবন নাকি মৃত্যুদণ্ড কঠোর থেকে কঠোর শাস্তি সাজ যেহেতু জজ যা ভালো মনে করবেন সেটাই দেবেন জজের উপর আমাদের পূর্ণ আস্থা আছে এবং দেবেন সাজা আমরা আশা করছি কঠোর শাস্তিই দেবেন এতদিন পর্যন্ত যে তথ্যটা সামনে আসেনি আজকে সঞ্জয় হয়তো বলতে পারে এরকম কোনো মনে হচ্ছে মানে এমন কিছু আছে এরকম মনে হচ্ছে না সেদিন একশো চারটা কোশ্চেন মানে আমার অন্যান্য লয়ার সুযোগ দেওয়া হয় অন্যান্য লয়াররা অন্যান্য লয়াররা যেটা বলল কোনো ক্রিমিনালকে একশো চারটে কোশ্চেন করা হয় না কিন্তু ওকে একশো চারটে প্রশ্ন করেছেন ও কোনোটাই নিজের কথা বলেনি সঞ্জয়কে নিঃশ্বাস ছিল সেদিন শুধু সেই কোশ্চেনেরই আনসার দিয়েছে তাও বেশি ভাবে উল্টা কথা বলে ও যেমন বলছে আমি গরিব বলে কি আমি আমাকে ধরা হবে আর অন্য কাউকে ধরা হবে না কেউ ছিল প্রকাশ করছে না ভয় পাচ্ছে জানি না সেটা কি কেন করছে সেটা জানি না তবে ও প্রকাশ তবে যত চেষ্টা করছে সেটাও বের করার সেই জন্য ওকে আবাস সুযোগ দিয়েছেন বলা সেটা মনে করার বিষয় নেই আমরা জানি না যেটা সেটা নিয়ে মনে করবো

কিন্তু জজ ওকে অনেক সেই রুদ্রাক্ষ মালা নিয়ে প্রথম দিনও কথা হয়েছিল আর কালকেও কথা হয়েছে না না বলার চেষ্টা করছে না বলার চেষ্টা করলে তো আগেই বলে দিত অনেক সুযোগ পেয়েছে বলে বলছে না কেন কি মনে হচ্ছে জানি না এটা তো ক্রিমিনালরা সহজে ও প্রচন্ড মানে টিম ইন্ডাস ক্রিমিনাল যা ক্রিমিনাল যা বলে সেরকমই হোক ঠিক আছে মানে সমাজে ঘুরে বেড়ালে অপরাধ আরো বাড়বে তাই জন্য আমি এ অপরাধ করেছে সর্বোচ্চ সাজাই চাই সাজাদানা কি আপনারা সন্তুষ্ট না আপনার মনে করেন বিচার প্রক্রিয়া এখনো সম্পূর্ণ হয়নি বিচার সম্পূর্ণ হয়নি তদন্তই সম্পূর্ণ হয়নি কিন্তু ও দোষী সাব্যস্ত হয়েছে ওর ফাঁসি যাই এবং এখানে বিচার প্রক্রিয়া শেষ হয়ে যাবে না তদন্তও শেষ হয়ে যাবে না তদন্ত চলবে বিচার প্রক্রিয়াও চলবে এবং আসল দোষীরা সামনে আসবে এবং প্রকৃত দোষী যারা সবার ফাঁসি যায় হ্যাঁ প্রতিবাদ জারি থাকবে কোর্টে যেমন আমাদের সুপ্রিম কোর্টে আছে হাইকোর্টে আছে শিয়ালদা কোর্টেও থাকবে তেমনি রাস্তার আন্দোলনও আমাদের জারি থাকবে না আমার প্রথম দিন থেকেই আমরা বলছি একজন দোষী নয় হসপিটাল কর্তৃপক্ষ জড়িত এর মধ্যে যে সন্দীপ ঘোষ পুরো জড়িত ওর মদত ছাড়া কিছুই হয় এখনো আসল অপরাধীরা আপনারা যারা মনে করছেন তাহলে সামনে আসছে না কেন কারা কি লোকানোর চেষ্টা করছে কোনো প্রভাবশালীর হাত কি মাথায় রয়েছে সিবিআই তদন্ত অবশ্যই রয়েছে সিবিআই কোনোভাবে প্রভাবিত হয়েছে তাই তদন্তর ওই যে দিকটা হয়নি সেই দিকটায় যাচ্ছেই না সঞ্জয় কারা কারা জড়িত আছে বলে আপনি মনে করেন কারা কারা জড়িত আছে মনে করেন আপনি সঞ্জয় আগের দিনও বলেছে আমি নির্দোষ আমার গলায় তুলসীর মালা রয়েছে যে অপরাধ করে যে খুন করে সে তো কখনো স্বীকার করে না যে আমি খুন করেছি তবে ও জানে কে ওকে পাঠিয়েছিল বা কে ওকে ডেকেছিল কারণ আমার মেয়ে যেখানে ঘুমাচ্ছিল ভেতরে হসপিটালের ভেতরে সেখানে কেউ ইন্ধন দিয়ে ওকে না আনলে ও আসতে পারে না মানে কিন্তু চক্রান্ত কিন্তু ওকে যে কে এনেছে কে ডেকেছে শুধু এক বিনীত গোয়েল বা কোনো এক আইপিএস অফিসার এটাই বলছে প্রকৃত সত্য কথা ও বলছে না কে বলছে না সঞ্জয় রায় আর কারা কারা জড়িত বলে আপনারা মনে করছেন আমি মনে হচ্ছে হসপিটালের অনেক লোক অনেক পুলিশ যেমন বিনীত গোয়েল সিপি এসিপি সোপিয়া মল্লিক যে হোমিসাইড শাখার এবং যারা আমার মেয়েকে দ্রুত এনে দাহ করার ব্যবস্থা করে দিল তারাও এর মধ্যে ও জেরা করলে অনেক জেরা ওকে জজ সাহেব করেছেন একশো চারটে কোশ্চেন আমাদের সামনেই ওকে করা হয়েছিল ও সত্যি স্বীকার করছে না শুধু আমি করিনি এটা বলছে সঞ্জয় যদি ফাঁসি হয় বাদ বাকি যারা অপরাধী যারা ধরা পড়ে তাহলে কি পুরো কমান্ডো পাট আরো কি ছড়িয়ে যাবে যে সঞ্জয়কে যদি বৃদ্ধ আত্মরকে জেলা করতে হয়তো এরম কিছু মনে হচ্ছে না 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 সামনে আসবে সামনে আসবে হসপিটালের ভেতর থেকেই লোপাট হয়েছে কারণ যখন সিপি আর সিপি ওনারা সবাই ভেতরে ছিলেন তখন সেমিনার হলটা গিজগিজ করছিল ভিড় আমি তখন পুলিশের পায়ে ধরে কেঁদেও আমরা মা বাবা আমাদের দুঃখটা দেওয়া হচ্ছে না কিন্তু সেখানে দেবাশিষ সোম বলে একজন ফরেন্সিক এক্সপার্ট ছিলেন দেব বিরূপাক্ষ এরা সবাই ডিসি ইন্দিরা মুখার্জি সবাইকে একদম দেখিয়ে দিয়েছেন এরা আমাদের এক্সপার্ট ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট এই এক্সপার্ট সেই এক্সপার্ট কিন্তু তাদের বিষয়ে কোনো তদন্তই আসেনি এখনও তাহলে যদি আজকে সঞ্জয়ের फांसी ঘোষণা হয় তাহলে কি মনে করছেন যে সবটা ধামাচাপা পড়ে যাবে না ধামাচাপা পড়তে দেব না আমরা আসল অপরাধী যতক্ষণ না দোষ সামনে আসবে ততদিন লড়াইও জারি থাকবে আমাদের কোর্টের লড়াইও জারি থাকবে সেদিন কি সঞ্জয়ের কোনো অনুশোচনা ছিল না কোনো অনুশোচনা ছিল অপরাধী যে রকম হয় সেরকম ছিল সেরকম ছিল আজকে আপনাদের কথা শোনা হবে আদালতে না আমাদের কথা আজকে শোনা হবে না